এই গাড়ি ভাই দুনিয়ার মধ্যে তিনটা আছে, এখান থেকে ভাই দুটো অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, একটা আমার কাছে আছে। এটা ভাই সামনে তো দেখতে হবে ভাই, এই যে ভাই গাড়ি টাঙ্কি, এই টাঙ্কির মধ্যে আপনার ভাই একবার তেল লুট করলে ভাই আপনারা জীবনে তেল লুট করলে লাগবো না।
ভাই ভাই এইটাই দরকার আমার।
এটা তো ভাই গাড়ির চাকা না ভাই, হুন্ডারের না তো ভাই, এটা আমি টাকেতে ভাই সরাসরি ইম্পোর্ট করে লাগাইছি ভাই।
আচ্ছা ভাই এইটাই কিনবো, এইটাই তুই দেখ তাহলে এইটাই কিনবো আমি। কি খবর তোর?
এই তো ভালো, তোর কি খবর?
এই তো ভালো। জীবনে কত কিছু করলাম, টাকা পয়সা এত পয়সা টাকা তো টাকা পয়সা কামাইলাম, জীবনে কিচ্ছু করা পারলাম না। একটা গাড়ি কেনার ইচ্ছা অনেক দিন ধরে, গাড়িগুলো কিনতে পারতেছি না। এইবার একটা গাড়ি কিনতেই হবে, যেভাবে গাড়িগুলো কিনতে হবে। আত টাকা পয়সা আছে এখন, আত যেভাবে একটা গাড়ি কিনবো। দেখি তুমি তুই একটু দেখিস আশেপাশে যদি গাড়িগুলি পাস।
আচ্ছা সমস্যা নাই,
তাহলে তো হচ্ছে, তাহলে একটা দেখিস খুঁজিস, তাহলে থাক আমি যাই।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা
পাল গাড়ি স্টাডি লয় না, দিয়ে আর একটা মাইরা।
এই তো বন্ধু, কই যেতেছস?
এই যে এইদিক ভাবলাম একটু ঘুরি ফিরি, গাড়িটা জাপানি গাড়ি লয়ে বার হইছি, একটু ঘুরি।
বন্ধু গাড়ি কার আছে নাকি? আমার বন্ধু একটা গাড়ি কিনবার চাইতেছে বন্ধু, গাড়ি খুব দরকার।
কি কস কেরা?
আমার বন্ধু রোহান।
এটা বেচবো তো জাপানি গাড়ি।
বেচবি তুই?
হ
তাহলে লল লল পরিচয় করে দে বন্ধু।
ল দেখাই দে, জাপানি গাড়ি বেটা একদম টিপ টপ স্টার্ট লয়, দেওয়ার আগে স্টার্ট লয়।
হ্যাঁ দাঁড়া দিলাম একটা, তাহলে লল লল দেখা করে আই বন্ধু।
আচ্ছা
গাড়ি কিনবার চাইছিলি?
হ্যাঁ হ্যাঁ আমি গাড়ি খুঁজতেছি।
এই দেখ গাড়ি, আমার আরেক বন্ধুর গাড়ি।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি খবর ভাই?
হ্যাঁ ভাই ভালো। আমি একটা গাড়ি খুঁজতেছিলাম, সজীবকে বলছিলাম দেখি সম্বন্ধে কিছু বলেন, কি কি কাগজপাতি কি কি আছে না আছে।
দেখেন দেখেন ভাই, আপনি তো এটা গাড়ি না, এটা মনে করেন ভাই উড়োজাহাজ ভাই, জাপানি ব্র্যান্ডের গাড়ি ভাই, Japan Japan made in Japan. এই দেখেন ভাই কিচ্ছু হইব না এই গাড়ি। এই গাড়ির মধ্যে মনে করেন যে চাক্কা, এই যে ভাই চাক্কাটা, এটা তো ভাই গাড়ির চাক্কা না ভাই, হুন্ডারের না তো ভাই, এটা আমি টাকেতে ভাই সরাসরি ইম্পোর্ট করে লাগাইছি। তারপরে এই যে হেডলাইট ভাই, এটা আমি ভাই দেখেন কি একটা মাছ ভাই, পুরো হাঙ্গর মাছ ভাই, হাঙ্গর তো লাগাইছি ভাই, হাঙ্গরের একটা শেপ আমি আমার গাড়িটার মধ্যে দিছি ভাই। তারপরে দেখেন ভাই গাড়ি ভাই, আর এই যে ভাই ভাই এটা সামনে তো দেখতে ভাই, এই যে ভাই গাড়ি টাঙ্কি, এই টাঙ্কির মধ্যে আপনার ভাই একবার তেল লুট করলে ভাই আপনারা জীবনে তেল লুট করলে এটা ভাই তেল না তো ভাই, এটা ভাই তেলের গন্ধ চলে ভাই, তেল বরণ লাগে না।
ভাই কি কোন এটা ভাই? ভাই এটা কি কোন ভাই? আমি তো ভাই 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 আমি এটা নিবো ভাই, ভাই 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 আমি এটা নিবো ভাই।
আপনি ভাই রেডি করেন ভাই, এই গাড়ি ভাই একবার আপনার লিগে ভাই বেস্ট ভাই আপনার লয়ে যান।
ভাই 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 আমি আমি ভাই ভাইয়ের সাথে থেকে আসি টাকা নিয়ে এসি, আমি আপনার এইটাই নিবো ভাই, এইটাই ভাই।
বন্ধু বন্ধু তুই গাড়ি এটাই কিন বন্ধু।
আপনি খালি এই জায়গায় দাঁড়ান ভাই। আচ্ছা ভাই এইটাই কিনবো, এইটাই তুই দেখ তাহলে এইটাই কিনবো আমি এখনই কিনবো ভাই, এইটাই এইটাই। জাস্ট এই থেকে এক মিনিট খারাপ ভাই, ভাই আমি যাবো আরাম ভাই, এক মিনিট এক মিনিট ভাই আমি যাইতেছি ভাই।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
হেনকে যে মালের অর্ডার দিছিলাম বড়, তো আর কিছু কইলা না তুমি। টাকা তো আমি পাঠাই দিছি ঠিকই, তো মাল তো আমি আমারটা পাইলাম না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ভাই ফোন রাখো ভাই, মোবাইল রাখো ভাই, ভাই মোবাইল রাখো।
খারাপ,
আরে মোবাইল রাখো না কে ভাই, শুনো ভাই, আমার টাকা লাগবো ভাই, আমার টাকা লাগবো।
একটু তাড়াতাড়ি কর। আরে কি হয়েছে তুই কবি তো? আর আমি কথা কইতেছি, কি এর টাকা?
আমি বাইক দেখছি একটা জাপানিজ বাইক, গাড়ি পিছের চাক্কা ভাই একশো, এত বড় ভাই।
গাড়িতে কিনবি তুই জানো সেগুলো কি সম্বন্ধে, ভালো না খারাপ?
ভাই ভাই গাড়ি আমি সব জানি ভাই, আমার বন্ধুর এক পরিচিত ভাই, গাড়ি আমার লাগবো ভাই, টাকা দাও ভাই, টাকা দাও তুমি, তুমি টাকা দাও না ভাই, ভাই টাকা দাও না ভাই, টাকা দাও তুমি, আমি জানছি ভাই, টাকা দাও ভাই, গাড়ি কিনবো আমি, অনেকদিন ধরে ভাই গাড়ি খুঁজতেছি, আমি গাড়ি পাই না খুঁজা ভাই।
আগে বালা মতো বালা মতো যাই না ল, তারপরে আগে যাই না ল। কি এর টাকা আমি তো বুঝতেছি না। আচ্ছা আচ্ছা, তুই আস্তে খুললা কমার হয় তাহলে সেটা বুঝতে পারবো।
আমি একটা গাড়ি দেখছি রাস্তায়, খুব সুন্দর, আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের বন্ধু, অনেক সুন্দর গাড়ি ভাই, ভাই ফোর বি ভাই, অনেক সুন্দর ভাই, এত সুন্দর গাড়ি ভাই, জাপানিজ গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি গাড়ি?
এটা আমি পাঁচ টাকা দাও, তাড়াতাড়ি ভাই টাকা দাও, আমি কিছু ভাবি না ভাই, টাকা দাও ভাই, তুমি যেমনি টাকা দাও, বিকাশ তুলে দাও, দাও, তুই তা নাও ভাই, টাকা দাও, আমার টাকা লাগবে ভাই, আমার কাছে যেমনি হোক আমার টাকা দাও ভাই, ভাই ভাবি জীবন আমার, আমি তুমি আমার লয়ে দাও।
আরে টাকা তো টাকা আমি লগে লই না রে বোকা, টাকা তো আমার কাছে নাই মনে হয়, টাকা তো আমার কাছে নাই রে। আর তুই এক কাম কর, তোর বাবির কাছে লয়ে যা কাছে। তুই যা, আমি ফোন দিয়ে দিতেছি, তুই যা।
আচ্ছা ভাই তাড়াতাড়ি টাকা দাও।
আচ্ছা ফোন দিয়ে দিতেছি, তুই তুই ফোন দিয়ে যা।
আচ্ছা ভাই টাকা দাও, এখনই টাকা দেবো, এখনই দাও।
আমি ফোন দিছি, তুই তোর বাবির কাছে লয়ে যা।
আচ্ছা যাইতেছি ভাই। এ ভাই, এ ভাই, হ্যাঁ ভাই, ওই যে আমার গাড়িটা লাগবে
কই গেছে গেলাম মাল? আচ্ছা আমি দেখতেছি, রাখ।
ভাই, এটা একটা গাড়ি পাইছি ভাই, ভাই এটা একটা গাড়ি শালার জিনিস শালার, এটা একটা ভাই, এটা ভাই, ভাই জাপানিজ বাইক ভাই, ভাই এটার মতো ভাই গাড়ি আমি পাই নাই কোনোদিনও ভাই।
বস কি এটা? কি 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 বাইক এটা? বস কি দেখছ একটু
এটা দেখো ভাই, এটা একটা গাড়ি শালার।
দেখতে তো ভালো যায়, আইডি চালাই বুঝলে না?
হ্যাঁ চালাও, তুমি আগে চালাও ভাই, ভাই চালাই চালাই দেখো ভাই, দেখো ভাই সামনে চাক্কা না কি মুড়া ভাই, দেখো খালি ভাই চাক্কাটা ভাই, চাক্কাটা এই দেখো ভাই, ইস্টার আমার মতো ভাই লই পাই ভাই, আমার বলা নেই ভুইয়া দেখো ভাই, পিছে ভয়া ভাই, ভুইয়া যেমন রয়েছে, তুমি এত মজা ভাই ভাই।
আমি আমি পিছে বই, তুই চালা। এই কেমন? আচ্ছা স্টার্ট স্টার্ট দে, স্টার্ট দে, এটা কেমন দাদা? কি বালার হুন্ডা কিনছো বাল? বারবার বন্ধ থাকে।
ভাই গাড়ি তো ভালাই দেখে কিনছিলাম
টেহা টেহা কিনছো। ই এটা কি হয়েছে দেখ ভালো মতো, মেগার কাছে নে।
ভাই,
স্টার্ট দে, স্টার্ট দে ভালো মতো। টেহা টেহা হিসাব দিছে, দিয়ে গেলাম। আর কি হয়েছে কেউ এখন যারা বুঝে হ্যাঁ দেখা।
ভাই এই গাড়ি নষ্ট অনেক কোনো কিছু না ভাই, কি হয়েছে আমি বুঝতেছি না, আমি সামনে দেখাই লই।
আচ্ছা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা ভাই ঠিক আছে, কি গাড়ি কিনলাম ভাই, দেখেন ভাই গাড়িটা
কি হয়েছে ভাই? গাড়ি
ভাই আটকা বন্ধ হয়ে গেছে ভাই, কি হয়েছে বুঝতেছি না ভাই, দেখেন
এই গাড়ি কিনছেন টেয়া দিয়ে মেয়ে, এটা বন্ধ।
ভাই গাড়ি সুন্দর তো ভাই, জাপানিজ গাড়ি ভাই।
আচ্ছা খারান দেখি আমি বিষয়টা দেখি।
ভাই এটা তো আচ্ছা আমি এখন ঠিক করে দিচ্ছি, আপাতত যাইতে পারবেন বুঝলেন?
হ্যাঁ ভাই।
তো পরে আমার সমস্যা হইব, মানুষ টিয়া দিয়ে এইসব গাড়ি কেনে না, আপনি ঠকে গেছেন না ভাই।
ভাই এটা কি কই কথা বলেন ভাই, আমার ভাই তো ভাই মারবো ভাই, ভাই আমার ভাই আমার উপরে খেপা ভাই, ভাই আমার ভাই তো টিয়া দিবা ভাই, আমি দুজন নিছি ভাই।
না ভাই আমি যা সত্য তাই কইলাম এখন আমি ঠিক করে দিচ্ছি পরে আমার
আচ্ছা আমি একরকম করে ঠিক করে দিতেছি, আপাতত চালানো চালা যান, তারপরে এটা আপনি অন্য কোনোখানে দেখেন।
হ্যাঁ ভাই তাই করেন
তবে গাড়িটা আপনি কিনে ঠকছেন, এটা একশো পার্সেন্ট।
মানুষ টিয়া এইসব গাড়ি কেনে না। আচ্ছা ভাই দেন দিকে চালাই দেন দিকে ভাই, ঠিক আছে নাকি? আচ্ছা আমি হ্যাঁ ভাই মনে হয়েছে ভাই দেন।
ভাই। আচ্ছা ভাই ধন্যবাদ ভাই।
তবে মানুষ টিয়া দিয়ে সব গাড়ি কিনে না, ঠয়ে গেছেন ভাই, একশো পার্সেন্ট ঠয়ে গেছেন।
ভাই এটা কোনো কথা বলেন, আমি এই গাড়ি আর রাখতাম না ভাই, এই গাড়ি আমার বেড়া দিল যে আমি এই গাড়ি রাখতাম না, তার গাড়ি আমি হেরে ফেরত দেবো, নাহলে বেচালাম ভাই। এ রাতুল কেমন আছস?
এই তো ভালো, তোর কি অবস্থা?
ভাই ভালো, একটা গাড়ি বেচমু, কিনবি নাকি? হ্যাঁ এটা বেচমু ভাই, জাপানিজ গাড়ি বুঝছস, সেই রকম মাইলেজ, সব দিক দিয়ে ভালো।
এটা বেচবি? বেচবি?
হ্যাঁ হ্যাঁ বেচমু, আমার গাড়ি আমি কিনছি দুই দিন আগে তিন দিন আগে, আমি আবার বাইরে যাবো তো, বাইরের দেশে যাবো, এই কারণে বেচে খেলাম।
কার গাড়ি এটা?
দেখ তুই ভালো দেখ হ্যালো
এটা ভালো না,
ভালো গাড়ি, জাপানিজ গাড়ি ভাই, ভালো গাড়ি এক নম্বর গাড়ি
টাকা চেঞ্জ করছে, ভালো টাকা লাগাই তোর কাছ থেকে কাকে কোথায় কিনছ?
আমি কিনছি আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের কাছ থেকে, আমি চিনি না তারে, কিন্তু আমি কিনছি ভালো।
তোর পেটে তুলে দিছি, তোর উপরে দিছি।
ভাই এটা কেমন কথা বলে
রাতের গাড়ি কাছে লাগে গেছে না,
ভাই, একটু দেখলো ভালো করে একটা বেচা দিবে ভাই।
জায়গা থেকে আর কিন্তু খানা
তাহলে আমি একটা সত্য কথা কই ভাই, আমি তো বুঝি নাই ভাই, গাড়িটা মেকারের কাছে নিয়েছিলাম, মেকার ওদের একই কথা বলছিল, এই গাড়িটা বলে সমস্যা, অনেক সমস্যা ভাই, তুই একটা ভালো করে ভাই বেচা দে,
যার কাছ থেকে আনসার কাছে দিও, আমি এই গাড়ি নিয়ে পারবো।
আর গাড়ি হারে ফেরত দিবা।
দে এটাই কর, আর কোনো উপায় নাই।
ও ভাই আপনার ভাই ভাই ভালো হয়েছে, আপনার খুঁজতেছি ভাই অনেক ভাই, আপনার গাড়ি আপনার ফেরত নিতে হবে ভাই, এই গাড়ি অনেক কাজ ভাই, সমস্যা এটা ভাই, নষ্ট নষ্ট ভাই,
কে কি হইছে? কে ভাই জাপানি গাড়ি আপনি এই কথা কোন?
ভাই
Japan Japan made in Japan এটা।
ভাই এটা নষ্ট ভাই, আমার সবাই কইছে ভাই, আমার বড় ভাই তো আমার খেয়ে সেই খেপা ভাই, আমার উপরে আমার মারবে।
ভাই আপনার তো ভুল কইছে, আমি আপনার জেনকে দিছি ভাই গাড়িটা পুরো কন্ডিশন ভালো ছিল না ভাই।
হ্যাঁ ভাই আমি তো দেখছি ভাই ভালো, এখন তো ভাই সব মেকারের শুদ্ধ করছে ভাই, নষ্ট এটা দেখেন
আচ্ছা দেখি। এ ভাই আপনি তো ভাই গাড়ি সেজা দিছেন এটা।
ভাই, আমি চালাইলাম ভাই দুই দিন ভাই, আমি এটা কি করলাম ভাই?
না ভাই না, আপনার গাড়ি সেজাইছেন দেখেন ভাই চাক্কা তৈরি ছিল না ভাই, আমার চাক্কা ছিল ভাই টাকের মতো মোটা, আপনার তো এই চাক্কা নাই ভাই, আমার ঢের লাগে ভাই হ্যাঙ্গরের মতো।
ভাই চাক্কা এড়ে আছে ভাই, ভাই চাক্কা এড়ে আছে, গাড়ি এড়ে আছে ভাই, ভাই আপনি আমার গাড়ি চেঞ্জ করে দেন ভাই, আমি কিছু জানি না ভাই, আমার গাড়ি চেঞ্জ করে দেন
ভাই আপনার ভাই গাড়ি সবকিছু নষ্ট করে ফেলেছেন ভাই, এখন তো এই গাড়ি ফেরত দিব না।
ভাই, এটা ফেরত দেন ভাই, আমার না আমার ভাই মাইকাবো ভাই, আমি পারতাম না ভাই, এটা আমি পারতাম না ভাই, কোনোদিনও সম্ভব না ভাই, আমার এটা ভাই আমি এটা চালাই নাই কোনোদিন ভাই, একটা দিনও চালাই নাই আমি ভাই, না না ভাই, ভাই ভাই।
না না না, আমরা সবকিছু নষ্ট হয়েছে না, না না আমরা দিলাম না, আমি আপনাদের কইলাম না, আমরা চাক্কা সবকিছু নষ্ট করেছেন না। না না ভাই এটা হইব না ভাই, আপনার ভাই।